আসসালামু আলাইকুম, স্বাগতম HealthTech Highlights-এ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি সাধারণ সবজির কথা, যেটা হয়তো আপনারা প্রতিদিন বাজারে দেখেন, কিন্তু এর ভেতরে লুকানো শক্তি অনেকেই জানেন না। আর সেটি হল আমাদের পরিচিত ঢেঁড়স বা ভেন্ডি। বিজ্ঞানীরা বলছেন, ঢেঁড়সের ভেতরে যে আঠালো অংশ থাকে তাকে বলে মিউসিলেজ। এটি আসলে একটি সলিউবল ফাইবার বা পানিতে গলে যাওয়া আঁশ। শরীরে ঢুকলে এটি স্পঞ্জের মতো কাজ করে, রক্তে শর্করা ধীরে ধীরে ছাড়ে, ফলে হঠাৎ ব্লাড সুগার বেড়ে যায় না। হয়তো আপনারা শুনেছেন ওজেম্পিক বা মানজরো নামের ইনজেকশন সম্পর্কে, যেগুলো ডায়াবেটিস ও ওজন কমানোর জন্য ব্যবহার করা হয় এবং যার জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয়। অথচ ঢেঁড়স প্রাকৃতিকভাবেই আমাদের শরীরের জিএলপি ওয়ান হরমোন বাড়িয়ে দেয়। এই হরমোন ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং পাচনের গতি নিয়ন্ত্রণ করে। মানে যে কারণে লাখ লাখ টাকা খরচ করতে হয়, ঢেঁড়স সেটি বিনা খরচেই করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ঢেঁড়স খেলে ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার ও এইচবিএ ওয়ান সি কমে যায়, এলডিএল বা খারাপ কোলেস্টেরল উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এর আঁশ অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে, ফলে গাট হেলথ উন্নত হয়। শুধু তাই নয়, ঢেঁড়স থেকে তৈরি হয় শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডস, যেগুলো শরীরের প্রদাহ কমায়। ফলে শুধু ডায়াবেটিস নয়, হৃদরোগ, স্থূলতা, এমনকি মস্তিষ্কের প্রদাহজনিত সমস্যাও কমতে পারে। তাহলে খাবেন কিভাবে? ঢেঁড়স ভাজি, ঝোল, স্যুপ কিংবা হালকা গ্রিল, যেভাবেই খান না কেন উপকার পাবেন। যারা আঠালো ভাব পছন্দ করেন না, তারা হালকা রোস্ট করে খেতে পারেন। তুলনা করলে ওজেম্পিক ইনজেকশন হাজার হাজার টাকা পার্শ্ব প্রতিক্রিয়া, ঢেঁড়স কয়েক টাকা, সহজলভ্য, প্রাকৃতিক, আর কোনো সাইড ইফেক্ট নেই। মনে রাখবেন, ঢেঁড়সের সেই আঠালো অংশটিই আসল ওষুধ। তাই আজ থেকেই ঢেঁড়সকে আপনার নিয়মিত খাবারের তালিকায় রাখুন। এতে আপনার ব্লাড সুগার, হার্ট আর গাট হেলথ সবকিছুরই উপকার হবে। এভাবেই আমরা প্রতিদিনের সাধারণ খাবারের ভেতরে লুকানো অসাধারণ স্বাস্থ্যগুণ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন HealthTech Highlights. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না।